কেন মা? আমি তো আপনাকে দুই লাখ টাকা দিয়ে কাজ করিয়েছি, তাতেও আপনি খুশি না? তাহলে আমি যে দিনের পর দিন এত কাজ করি, সকাল নেই বিকেল নেই, যখন যেটা ইচ্ছা আমাকে বলেন আমি তখনই আপনাকে সেটা করে দিই। আমাকে কত টাকা দিয়ে এনেছেন মা? মা আপনার চা।
সেই কখন এক কাপ চা চেয়েছি, এতক্ষণ লাগে এক কাপ চা আনতে?
একটু দেরি হয়ে গেছে মা, আমি ভিতরে একটু কাজ করছিলাম।
ঠিক আছে দাও চা দাও, দিয়ে বাকি কাজ শেষ করো দাও।
মা, আপনার সাথে আমার একটু কথা ছিল।
বলো।
বলছিলাম কি, আপনাকে আমি দুই লাখ টাকা দিব।
হ্যাঁ বলো কি বৌমা, দুই লাখ টাকা?
হুম, দুই লাখ টাকা।
কই দাও।
আচ্ছা আপনি বসেন, আমি নিয়ে আসছি। এই যে টাকা মা, দুই লাখ টাকা এখানে।
দাও মা।
টাকা তো দিব, কিন্তু আমার ছোট্ট একটা শর্ত আছে মা।
শর্ত?
হুম, তেমন কিছু না মা, আপনি মাত্র দুই ঘন্টা সময় আমাকে দিবেন।
কও। মাত্র দুই ঘন্টা? আচ্ছা বলো।
কিন্তু এই দুই ঘন্টায় আমি আপনাকে যা যা বলবো আপনার ঠিক তাই তাই করতে হবে।
ঠিক আছে দাও টাকা দাও।
টাকা আমার কাছে আছে মা। এখন কয়টা বাজে? এগারোটা বাজে, বারো এক, এই দুই ঘন্টা আমার, ঠিক আছে? আমি যেমনভাবে বলবো, যা যা বলবো ঠিক তাই তাই করবেন। আর দুই ঘন্টা পরে টাকাটা আপনার।
আচ্ছা মা কও, তাড়াতাড়ি কও।
ফার্স্টে গিয়ে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আসেন, আমি এখানেই আছি।
ও মাত্র ঘর ঝাড়ু দেওয়া? আচ্ছা আমি দিতেছি, দাও টাকাটা দাও মা।
মা, আমি টাকাটা নিয়ে এখানেই বসে আছি, আপনি যান কাজগুলো করে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো মা, আমি এই যাব এই আসবো। হ্যাঁ
ঠিক আছে মা। যান মা, মাত্র তো শুরু দুই ঘন্টার, করেন। আপনি দুই ঘন্টায় কি কি করবেন আমি সেটাই দেখবো, আর আপনি বুঝবেন আমি যে কত কষ্ট করে বাসার সব কাজ করি, সেটা দুই ঘন্টা পরেই বুঝতে পারবেন মা।
ঝাড়ু টাড়ু দেওয়া অনেক কষ্ট, থাক একটু কষ্ট করি, ঘরগুলা পরিষ্কার করলে তো দুই লাখ টাকা, তাড়াতাড়ি করি।
বোমা, বোমা দাও, একেবারে ঝাড়ু টাড়ু দিয়ে পয় পরিষ্কার করে রেখে আসছি। এবার টাকাটা দাও বৌমা।
মা, এখনো অনেক সময় বাকি আছে। আচ্ছা আপনি আমার কথা শোনেন, রান্নাঘরে যাবেন, গিয়ে আজকে যা যা রান্না করার আছে সমস্ত কিছু রান্না করে আসবেন। যান, আমি এখানেই বসে আছি।
বৌমা আবার রান্না করতে হবে।
টাকাটা নিবেন, কাজ করবেন না মা?
আচ্ছা ঠিক আছে। রে বাপরে, কত কিছু ছড়ানো, হ্যাঁ এত কাজ কখন করবো? আল্লাহ রে আল্লাহ। বৌমা রান্না টান্না করে আমি শেষ। যাও বৌমা, গেলেই খেতে পারবা। এবার টাকাগুলা দাও মা।
মা ঘড়ির দিকে তাকান, এখনো পঁচিশ মিনিট সময় আছে। এখন আপনি আমার ওয়াশরুমে যান, গিয়ে দেখেন আমি বালতিতে কাপড় ভিজিয়ে রেখেছি, ওইটা পরিষ্কার করে আসেন। আর আপনি তো অবশ্যই থালাবাটি ধুয়ে আসেননি, থালাবাটিগুলো পরিষ্কার করে আসেন, আমি এখানেই আছি। তারপর এই দুই লাখ টাকা আপনার।
বৌমা এই বয়সে আমি কাপড় ধুমু? আমি তো ও আচ্ছা বৌমা। আল্লাহ কি কন্ট্যাক্ট যে নিলাম।
হুম, বুঝেন মা, এখন বুঝেন আমার কেমন লাগে কাজ করতে। এছাড়া আমি তো এবারে সমস্ত কাজ একাই করি মা। টাইম তো শেষ, মা এখনো আসছে না কেন?
বৌমা কাপড় চোপড় ধুইতে ধুইতে আমি শেষ বৌমা, আমার হাত টাত সারা শরীর ব্যথা হয়ে গেছে বৌমা। বৌমা তোমার টাকা তুমি রাখো বৌমা, আমার টাকা লাগবো না, আমার টাকা লাগবো না বাবা, আমি এত কাম করতে পারবো না।
কেন মা? আমি তো আপনাকে দুই লাখ টাকা দিয়ে কাজ করিয়েছি, তাতেও আপনি খুশি না? তাহলে আমি যে দিনের পর দিন এত কাজ করি, সকাল নেই বিকেল নেই, যখন যেটা ইচ্ছা আমাকে বলেন আমি তখনই আপনাকে সেটা করে দিই। আমাকে কত টাকা দিয়ে এনেছেন মা? একটু দেরি হলেই আপনি আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন। মা, আমি এই বাড়ির কাজের মেয়ে না, এই বাড়ির বউ। আপনি চাইলেই কিন্তু পারেন আমার কাজে একটু হেল্প করতে, কিন্তু না, আপনি সেটা কখনোই করেননি। আর আপনাকে বোঝানোর জন্যই আজকে আমি নাটকটি করেছি মা।
বৌমা আমার ভুল হয়ে গেছে বৌমা, আমি আসলে তোমাকে দিয়ে অনেক কাজ করাই, আমি বুঝি না তুমিও একটা মানুষ। বৌমা এখন থেকে তোমার সব কাজে আমি সহযোগিতা করবো যতটুকু পারি বৌমা। হ্যাঁ এখন থেকে আর এরকম করবো না বৌমা, তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি তোমার সব কাজে হেল্প করবো বৌমা।
মা এভাবে বলবেন না, তাছাড়া আপনিও আমাকে মাফ করে দিয়েন, আমি আসলে ইচ্ছে করে আপনাকে দিয়ে এতগুলো কাজ করাতে চাইনি, শুধু আপনাকে বোঝানোর জন্যই কাজগুলো আপনাকে দিয়ে করেছি মা। আপনি কিছু মনে করবেন না।
মা আমার, আয় মা।